ধরেন আ হিন্দু ধর্মের যে বিভিন্ন ঈশ্বরের ধারণা আছে, তাদের যে পুনর্জীবনের যে ধারণা আছে সেগুলো আমি মানলাম না, রি রিজেক্ট করলাম। সেটা কি অটোমেটিক্যালি প্রমাণ করে যে ঈশ্বর নেই, স্রষ্টা নেই, একজন আ এই যে বিশ্বজগতের যিনি চালক উনি নেই? এটা কি প্রমাণ করে অটোমেটিক্যালি? প্রমাণ করে না। শুধুমাত্র ওই ধর্মের উপরে কিছু আ দ্বিমত আমার আছে, হয়তো রিজনেবল গ্রাউন্ড এ থাকতে পারে, সেটাই প্রমাণ করে। কিন্তু এটা অটোমেটিক্যালি ফলো করে না।
ঈশ্বর আছে কি নাই মানসুর ভাই, ঈশ্বর আছে কি নাই সেটা নিয়ে আমার কোনো আই ডোন্ট কেয়ার. মানে এখন কথা হচ্ছে যে আমার কাছে যে
না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ভাই। এগনো এগনোস্টিক না এস এথিস্ট হিসেবে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন আপনি এখন তো কনফিডেন্টলি বলতে পারবেন না আপনি মারা যাওয়ার পরে, আমি মারা যাওয়ার পরে, আমরা সবাই যখন মারা যাব তখন আমাদের কি হবে? যখন আপনি এ ব্যাপারে আলোচনা করেন না বা চিন্তা ভাবনা করেন না, কিন্তু আল্টিমেটলি আমরা জানি আমরা মারা যাব। হ্যাঁ? আমরা তো মরণশীল। আমরা তো কিছুদিন পরেই আমরা মারা যাব। আমরা তো একশো বছরের মধ্যে আ আরো এক বছর বছর পরে আমার মনে হয় না আমাদের কেউ এখানে থাকবে। এই এটা একটা সম্ভাবনা আছে যে আমরা সবাই মা মারা যেতে পারি। আচ্ছা, পাঁচশো বছরের মধ্যে আমরা মারা যাব সবাই। ঠিক আছে? এখন এই তো কেননা আমাদের একশো বিশ ত্রিশ ব বছরের ঊর্ধ্বে এখন মানুষ আ মানুষ বাঁচে না। এখন কথা হলো যে এটাই কি শেষ? আমরা কি শুধুমাত্র এই জড় পদার্থের মতো একটা থেকে আরেকটা জড় পদার্থ এরকম ট্রান্সফর্ম হব? নাকি আসলেই অন্য কোনো কিছু একটা মিনিং আছে? আমাদের মিন লাইফ এর যে একটা মিনিং আছে কিনা? এগুলো প্রশ্ন কিন্তু সবারই আসে। এখন আপনি ওই যে I don't care বললেন, এটা কিন্তু আম আপনার যে অবস্থানটা সেটা পুরোপুরি আর ইন্টেলেকচুয়ালি আমার কাছে মনে হয় না এটা ইন্টেলেকচুয়াল একটা বেসিস এটা নিয়েছেন আপনি। শুধুমাত্র একটা ইমোশনাল এর খাতিরে একটা একটা আবেগের বশবর্তী হয়ে আপনি এই পজিশনে আছেন। আমাদের আসলেই এ এটা ধারণা যে ইন্টেলেকচুয়াল অ অবস্থান থেকে কিন্তু নাস্তিকরা নাস্তিক হন না। নাস্তিক নাস্তিক হন বা অ্যাগনস্টিক হন আ অন্য একটা কারণে। আম তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে একটা আবেগের আ বশীভূত হওয়া। আবেগের কারণে যেমন আপনি অন্য ধর্মে আপনি অনেকগুলো মিলছেন না আপনার কাছে, সেটা আপনি বলছেন না ইমোশনালি আমি এটা ডিটাচ হতে চাই। এজন্য আমাকে এই পজিশন থেকে সরে আসতে হবে। এখন আপনাকে আমি যদি প্রশ্ন করি যে আপনি যে এখানে এক্সিস্ট করেন, আপনার এক্সিস্টেন্স টা গ্রাউন্ড করে কে? গ্রাউন্ডিং টা কি আপনার এক্সিস্টেন্স এর? এটা কি আপনি কি এমনি, এমনি এই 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 জগতে এসেছেন? এটা কি শূন্যতা থেকে এসেছেন? নাকি প্রকৃতি আপনাকে সৃষ্টি করেছে? আপনার কি এখানে আপনার অভিমত এখানে?
আ না এখন কথা হচ্ছে কি যে আমি মানে এক্সিস্টেন্স গড এক্সিস্টেন্স আছে কি নাই সেটা তো আমি বলি না। আমি আমার পজিশনটা আমি আগেই বলছি যে গড থাকতেও পারে, নাও থাকতে পারে। আমার কাছে আ প্রপার এভিডেন্স নাই যেটা আমাকে আমি আমি স্ট্রংলি বলতে পারবো যে গড আছে কি বা নাই। এবং যদি থেকেও থাকে আমি বলছি আই ডোন্ট কেয়ার. থাকতেও পারে। বাট আমার কাছে এখন পর্যন্ত যে ধর্মের দাবিগুলো আছে সেগুলো আমার কাছে যৌক্তিক মনে হয় না। সেগুলোকে মানবিক মনে হয় না।
হু, হু।
তার জন্য আমি সেই যুক্তিটা সেই এনাফ এভিডেন্স এর কারণে সেটাকে আমি রিজেক্ট করে দিছি। তো এটাই এ এর জন্য এর জন্য গড আ আ থাকতে হবে এবং গডের কাছে খুঁজতে হবে, গডের কোন ধর্ম আছে কিনা সেটাকে আমার খুঁজে সেটাকে পালন করতে হবে।
ভাই একটা প্রশ্ন ছিল ভাই।
সেই পজিশনটা আমি হোল্ড করি না।
আ মানসুর ভাই, আমি একটা প্রশ্ন করতে পারি ওনাকে?
হ্যাঁ।
প্রশ্নটা হচ্ছে যে ভাই, গড আছে কিনা এটা আপনি কেয়ার করেন না। ঠিক আছে ফাইন। আপনি তো রিয়াল লাইফ এ মানে আপনার ব্যক্তি জীবনে লজিক, মোরালিটি এ ধরনের অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলো তো ফলো করেন, তাই না ভাই?
যুক্তি তো অবশ্যই। যুক্তি দিয়েই তো মানুষের লাইফ।
আচ্ছা। আচ্ছা, এই যে যুক্তি যে কথা বলতেছেন, এই যুক্তি দেওয়ার গ্রাউন্ডটা কি ভাই বলুন তো? এটা তো অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, তাই না? এটার তো কোনো কজাল পাওয়ার নাই বা ফাংশনিং করার কোনো অ্যাবিলিটি নাই। তাহলে যুক্তি কেন ফাংশন করতেছে, মোরালিটি কেন ফাংশন করতেছে, এটা কিসের উপরে গ্রাউন্ড করতেছে একটু বলেন তো ভাই?
মোরালিটি কিসের উপরে ফাংশন করতেছে মানে?
মানে যুক্তি, মোরালিটি এই সবগুলা, এগুলা তো কোনো ধরনের আমার আপনার মতো কোনো এন্টিটি না যে এটা এটা হচ্ছে যে ইটসেলফ কোনো একটা মানে ফা- নিজে নিজে ফাংশন করবে। আপনি যে লজিক বলতেছেন, আপনি যে মোরালিটি বলতেছেন, এগুলোর গ্রাউন্ডিংটা কি? মানে এটা কিসের উপরে গ্রাউন্ড করে আছে এটা?
না, মোরালিটি কি সাবজেক্টিভ নাকি অবজেক্টিভ?
ভাই সাবজেক্টিভ অবজেক্টিভ পরে দুটা জিনিস বলতেছি, আপনি শুধু মোরালিটি দিয়ে কেন আছেন? লজিক, মোরালিটি মানে অ্যাবস্ট্রাক্ট যা কিছু আছে সবগুলাই। আপনি তো এই এগুলা ছাড়া চলতে পারবেন না। এখন আমার কথা হচ্ছে যে এই জিনিসগুলো গ্রাউন্ড করে কিসের উপরে? আপনি তো গডের কাছে যান না, ঠিক আছে, তো গডের গডকে বাদ দিলে আপনি কেয়ার করেন না, ফাইন। তাহলে আপনি যে জিনিসগুলো মানতেছেন এই জিনিসগুলো গ্রাউন্ডিংটা কিসে? এই যে একটা মেটাফিজিক্যাল বিষয়, এই মেটাফিজিক্যাল বিষয়টার গ্রাউন্ডিংটা কি ভাই? এটা তো কোনো কজাল পাওয়ার নাই, তাই না?
ভাই মেটাফিজিক্যাল টেটাফিজিক্যাল এ তো ভাই যাওয়ার দরকার নেই আমার। আমার কথা হচ্ছে যে আপনি যেই আপনি যে দাবিটা নিয়ে আসবেন, আপনার ধর্মের যে সৃষ্টিকর্তার যে দাবিটা নিয়ে আসবেন সেটার পক্ষে সেটার পক্ষে আপনাকে আপনি আ আ আমার যে ধর্মের যে দাবি সেই ধর্মের দাবিটা আমার কাছে নিয়ে আসছেন সেটাকে আমি এক রিজেক্ট করে দিছি।
কোনো দাবি নিয়ে আসি নাই ভাই এখানে, দাবিটা আপনি করছেন।
এর জন্য ভাই মেটাফিজিক্যাল তারপরে ওই ভাই ওই আর্গুমেন্ট এ তো আমার কাছে যাওয়ার দরকার নাই। আপনি দাবি আপনার যে ধর্মের যা দাবি আপনি আমি কিন্তু গড আর্গুমেন্ট এর নিয়ে কথা বলতে আসি নাই।
না মেসে ভাই, কথাটা বোঝার ট্রাই করেন। আমি কিন্তু এখানে মেসে ভাই, আমি কিন্তু এখানে আমার ধর্মের পক্ষে
শান্ত ভাই, আমি কিন্তু গড গড আর্গুমেন্ট আমি তো বলছি গড গড এর যে প্রমাণ সেটা আমি আপনার যে দাবি ধর্মের দাবি সেটাকে আমি রিজেক্ট করে দিছি।
না, আমি গড আর্গুমেন্টও দিচ্ছি না আপনাকে।
এখন গড আছে কি নাই সেটা নিয়ে আমার এত আর্গুমেন্ট যেহেতু যাওয়ার দরকার নেই।
হুম।
থাকতেও পারে না থাকতেও পারে। আমি এটা বলেই দিছি।
এই কারণেই মেসে ভাই, এই আপনার এই দাবির উপরে আমি প্রশ্নটা করছি।
গড এর আর্গুমেন্ট আপনি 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 যেহেতু আপনি একজন মুমিন, আপনি প্রমাণ করবেন যে আপনার ইসলাম ধর্ম সত্য, সেটা ইসলাম ধর্মের দাবিগুলা সত্য।
মেসে ভাই একটু বোঝার ট্রাই করেন, একটু বোঝার ট্রাই করেন,
সেটা আপনি প্রমাণ
একটু বোঝার ট্রাই করেন ভাই। এইগুলা তো আপনাদের মুখস্থ কথা সবসময় বলে আসতেছেন, এগুলো এখন বলতেছেন। একটু বোঝার ট্রাই করেন ভাই। আপনার আমি কিন্তু এখানে দেখেন, আমি কিন্তু এখানে ইসলামের আল্লাহর প্রমাণ বা আমরা হচ্ছে যে এই মনোথিস্টিক যে গড সেটার প্রমাণের নিয়েও কথা বলতেছি না। আমি আপনার একটা দাবি ছিল, মানসুর ভাইকে আপনি বলছেন যে গড এক্সিস্ট করে কিনা এটা আপনি ডাজন্ট কেয়ার। তো আমি আপনাকে তখন প্রশ্ন করলাম যে এই যে একটা ক্লেম আপনি করলেন, ওকে ফাইন, আমি আপনার সাথে এই ক্লেমের সাথে আপনার সাথে একাত্মতা পোষণ করে আমি আপনাকে সেকেন্ড একটা প্রশ্ন করলাম, তাহলে
আমি আমি বলছি I don't care এটা কি একটা দাবি?
আপনি কেয়ার করেন না, এটা আপনার একটা অবস্থান না ভাই?
এটা কি একটা দাবি?
আপনার একটা পজিশন তো ভাই, আপনার একটা পজিশন না?
এটা কি একটা দাবি?
এটা আপনার একটা পজি- অবশ্যই আপনার, আপনি যখন এটা পজিশন হলে তো দাবি হবে ভাই।
না, এটা কি কোন দাবি? মানে আমি কোন কিছুকে রিজেক্ট করলাম।
হ্যাঁ, দাবি না। আচ্ছা ঠিক আছে, দাবি না, এটা আপনার একটা অবস্থান।
আপনি পজিশন তো।
রিজেকশন কি কোন দাবি আছে?
আচ্ছা, আপনার একটা অবস্থান তো, তাই না? ঠিক আছে, দাবি না, আপনার একটা অবস্থান না? তো আপনার এই অবস্থান নিয়ে আমি প্রশ্নটা করলাম যে আপনি বলতেছেন যে গড আছে কিনা এটা আপনি কেয়ার করেন না, কিন্তু আপনি লজিক মানতেছেন, মোরালিটি মানতেছেন, অ্যাবস্ট্রাক্ট আইডিয়া সবগুলো মানতেছেন। তখন আমি আপনাকে প্রশ্ন করলাম, ঠিক আছে, আপনি গডকে বাদ দিয়ে এই যে অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, এই অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলো গ্রাউন্ডিংটা কিসের উপরে করতেছেন? এগুলো যে ফাংশন করে কিসের উপরে গ্রাউন্ড করে ফাংশন করতেছে?
এটা যুক্তির উপরে। আপনি যে আপনি যেটা বলতেছেন যে
আচ্ছা ভাই, যুক্তি যুক্তির উপরে গ্রাউন্ড করতেছে ভাই, সার্কুলার রিজনিং ফ্যালাসি হয়ে গেল না? আমি আপনাকে প্রশ্ন করলাম যুক্তি কিসের উপরে গ্রাউন্ড করে, আপনি বলেন যুক্তি যুক্তির উপরে গ্রাউন্ড করতেছে, এটা তো সার্কুলার রিজনিং ফ্যালাসি হয়ে গেল।
<chuckles> এটা সার্কুলার লজিক ফ্যালাসি হলো কেমনে বলেন?
সার্কুলার হলো না ভাই? ভাই বলেন সার্কুলার হয় নাই ভাই?
কেমনে হলো বলেন?
বলেন আপনি বলেন হয় নাই?
না আপনি বলেন, আপনি বলেন যে এটা সার্কুলার লজিক ফ্যালাসি কিভাবে হইলো?
না, আমি তো বললাম হইছে ভাই, আমি তো বললাম হইছে। সার্কুলার রিজনিং ফ্যালাসি কাকে বলে? আমি যদি এখন আপনাকে বলি যে ভাই কোরআন কেন সত্য, কারণ কোরআনে লেখা আছে কোরআন সত্য, আপনি তো এটা মেনে নিবেন না, তখন তো চিল্লায় চিল্লায় বলে উঠবেন ভাই এই যে সার্কুলার রিজনিং ফ্যালাসি করতেছেন। তো এখন আপনাকে যখন বললাম যে যুক্তি কেন ফাংশন করে, আমি তখন আপনি বলেন কি যুক্তি যুক্তির কারণে ফাংশন করে।
এটা তো এটা তো আপনি নিজেও ভালো করে জানেন। একটা একটাকে নিয়ে আরেকটাতে নিয়ে ঠেকায় এটা একটাকে মানে পরিপূরক হিসেবে একটাকে প্রমাণ করে এটাকে হচ্ছে সার্কুলার লজিক ফ্যালাসি।
ভাই, ভাই আপনি, আপনি যে কথাটা বলছেন এটা সার্কুলার রিজনিং ফ্যালাসি হয়নি, এই তো এটা দাবি করতেছেন।
আপনি তো এই ঘুরায় ফিরায়
ঠিক আছে, আমরা আমার কথা বাদ আপনার কথা বাদ, চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করি তাহলে, দেখি সে কি বলে।
আপনি বলেন সার্কুলার ফ্যালাসি কেমনে হইছে?
হ্যাঁ, এটা জিজ্ঞেস করতে হবে না। আচ্ছা ঠিক আছে। একটা গ্রাউন্ডিং তো লাগবে আপনার। যে আপনি এই যে যুক্তি, নৈতিকতা যেগুলো আছে যে যার ভিত্তিতে আপনি জীবনযাপন করছেন, হ্যাঁ?
সেটাই।
নিশ্চয়ই কোন একটা স্ট্যান্ডার্ড আপনার আছে, মাপকাঠি আছে আপনার। যে এই মাপকাঠিটা কিসের উপরে ভিত্তি করে এটা? এটা গ্রাউন্ডিং টা কি বা কি সেই গ্রাউন্ডিং যার উপরে আপনি এই জিনিসটাকে সত্য হিসেবে মেনে নিচ্ছেন? যে আপনি জীবনযাপন করছেন কোন একটা নৈতিক স্ট্যান্ডার্ড এ, কোন একটা আ লজিক্যাল প্যারাডাইম এর মধ্যে আছেন আপনি। আপনি তো ওই যে সনাতন ধর্মের যে পারা লজিক সেটা তো আপনি মানেন না। আপনি অ্যারিস্টটলিয়ান লজিক মানেন। হ্যাঁ, অ্যারিস্টটলিয়ান যে লজিক গুলো আছে ওগুলা মানেন, কিন্তু সনাতন ধর্মের লজিক পারা লজিক মানেন না। ওইখানে কিন্তু এই এই অ্যারিস্টটলিয়ান লজিক কাজ করে না।
জি,
যেহেতু আপনি এক কিছু মানদণ্ড নিয়ে জীবনযাপন করছেন, এই মানদণ্ডগুলো কেন সত্য হিসেবে মেনে নিচ্ছেন এটা? এই গ্রাউন্ডিংটা কিসের উপরে? সেটাই শান্ত ভাই জানতে চাচ্ছেন। আমরা জানতে চাচ্ছি।
আপ আপনি আচ্ছা ভাই মোরালিটি কি সাবজেক্টিভ না অবজেক্টিভ? মানুষ যখন একটা জিনিসকে যখন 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 মানুষ আ আ একটা মানুষ যখন সিদ্ধান্ত নেয়, যুক্তি দিয়ে যখন সিদ্ধান্ত নেয় যে আমার সিদ্ধান্তটা আমি যুক্তি দিয়ে নিলাম।
ওটা তো অন্য প্রশ্ন ভাই।
আমার কাছে মনে হইছে এই জিনিসটা not logical. সেটা আমি আমার যুক্তি দিয়ে চিন্তা করলাম, সিদ্ধান্ত নিলাম। এই যে আমার কাছে এটাকে অন্যায় মনে হওয়া, এটাকে অযৌক্তিক মনে হয় যে আমার যে মোরালিটি, এই মোরালিটিটাকে হওয়ার জন্য কি আপনার আ কোন ধর্মে বিশ্বাসে বিশ্বাসিত হয়ে তারপর আপনাকে এটাকে আ বিশ্বাস মানে সিদ্ধান্তটা নিতে হবে?
আচ্ছা মেসিয়া ভাই, আপনি বারবার শুধু মোরালিটি সাবজেক্টিভ অবজেক্টিভে কেন যাচ্ছেন? আমরা তো এটা নিয়ে ডিসকাশনই করতে পারছি না। আচ্ছা মোরালিটি বাদই দেন আপনি, আপনি লজিক নিয়ে থাকেন। আমি তো এখানে দুটো জিনিসই বলছি, মোরালিটি লজিক।
আচ্ছা, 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 এই শান্ত ভাই, শান্ত ভাই, আমি এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন জুড়ে দিই, তাহলে আমাদের ভাই আরো ভালো করে উত্তর দেবেন।
মোরালিটি বাদ ভাই, লজিক কেন ফাংশন করে, লজিকের গ্রাউন্ড কি? জি।
আপনি বললেন আপনি গডের ব্যাপারে কেয়ার করেন না, don't care, তাই তো? এই অবস্থানটা কি কনসিস্টেন্ট কিনা আপনার? আপনি তো নিশ্চয়ই যুক্তির যুক্তিকে কেয়ার করেন, তাই না? লজিককে, রিজনিংকে কেয়ার করেন। তো আপনি যে যুক্তি রিজনিংকে কেয়ার করেন আবার গডকে কেয়ার করেন না, এই দুটো অবস্থান কি সামঞ্জস্যপূর্ণ কি অসামঞ্জস্যপূর্ণ, এ ব্যাপারে কি আপনি কেয়ার করেন যে আমার সিদ্ধান্ত যে গডকে কেয়ার করব না, এটা মূলত আমি যুক্তিকে কেয়ার না করার সমান হয়ে যেতে পারে কোনো কোনো সময়? এটা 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 এই যখন এরকম হয়ে যেতে পারে তখন আপনার অবস্থান কি?
আ সারোয়ার ভাই দেখেন, আ আমি আবারও একটা কথাই বলতেছি। আপনারা যেই আ deep depth in phys- philosophical argument এ ঢুকতে চাচ্ছেন, তো ওই ফিলোসফিক্যাল আর্গুমেন্ট এ গেলে ভাই এখন ল আলোচনা অনেক বেশি লম্বা হবে। তো আমার আপনার আমার কনক্লুশন টা হচ্ছে এটাই যে আপনি যে বিষয়ে বলতে চাচ্ছেন যে গড নিয়ে গড গড নিয়ে আমি এ আমার পজিশনটা এটাই যে গড থাকতেও পারে, নাও থাকতে পারে।
তাহলে আপনি যে বলছেন যে আপনি যে don't care ভাবটা নিয়েছেন,
এখন কথা হচ্ছে যে এটা নিয়ে আমার এত ভাবনার কিছু নেই, কারণ সেই এই ট্রু গড যদি কেউ থেকে থাকে তার আমার কাছে কোন দাবি নেই। সে আমার কাছে কিছু বলে না। যেমন অ্যা যেমন প্রাতিষ্ঠানিক ধর্মগুলা যেমন এসে কিছু দাবি দেয় যে আপনি আমাকে মেনে নেন, আমার এই, এই কারণ আছে, এই, এই মোজেজা আছে, এই, এই ব্যাপার আছে, এগুলো মেনে নেন।
আপনি সেটা কি করে বুঝলেন?
ট্রু গড যদি থেকেও থাকে সে আমার কাছে কোন প্রমাণ নিয়ে আমাকে আইসা কোন দাবি দেয় নাই যে আমি তাকে মেনে নিব। যার কারণে
আচ্ছা, আপনি কি করে আপনি কি করে বুঝলেন যে আপনার এই অবস্থানটা যুক্তিযুক্ত? আপনার এই সিদ্ধান্তটা যুক্তিযুক্ত কি করে বুঝলেন যে আপনার কাছে দাবি করেনি?
যুক্তি দেওয়ার জন্য আ বা মানুষের মানে যৌক্তিক পজিশন দেওয়ার জন্য কি আপনাকে কি মানে অন্য কোন কিছু
যুক্তি পজিশনটা গ্রাউন্ডিংটা কি সেটা তো বলতে পারতেছেন আপনি ভাই। তো গ্রাউন্ডিং কি না বলেন আমাকে, আমাকে যদি আপনি গ্রাউন্ড না বলেন তাহলে তো ওই যে ওটা যে ফাংশন করতেছে ওখান থেকে যে কনক্লুশন আসবে সেটা যে ট্রু এটা আমি কেমনে বুঝবো ভাই?
আচ্ছা বলেন, আপনি বলেন। আপনি বলেন।
তাহলে তো আপনার যুক্তিটা এই- এরকম হয়ে গেল, ঠাকুরমার ঝুলিতে লেখা আছে সে সুতরাং সেটা সত্য, এরকম হয়ে গেল আপনার পজিশনটা।
ঠিক আছে মুসা ভাই, আপনি চিন্তা ভাবনা করার সময় নিন।
মানে
নেসেসারি যে আজকে আপনাকে উত্তর দিতে হবে, আপনি আবার ভবিষ্যতে আসবেন আমাদের সঙ্গে আলোচনা করতে।
হ্যাঁ
তবে এইটা ভাববেন যে আপনি ধরুন যে যদি don't care বলেন যে স্রষ্টার ব্যাপারে আছে কি নেই, বা আপনি যদি কনফার্মই হয়ে যান যে স্রষ্টা থাকলে আমার আপনার সঙ্গে কমিউনিকেশন করেনি, সেক্ষেত্রে আপনার কি এভিডেন্স আছে সেই আপনার অবস্থানের পক্ষে বা এই সিদ্ধান্তের পক্ষে আমাদের সঙ্গে শেয়ার করবেন, এটা আমি আশা করি। এটা আমরা চাইছিলাম আজকে, যদি সম্ভব হয় তো আজকের দিন, না হলে অসুবিধা নেই, আপনি ভবিষ্যতে এসে
সারোয়ার ভাই এ- একটা কথা বলি এখানে, বিষয়টা হচ্ছে দেখেন নাস্তিকরা আসলে দেখেন লজিকের উপরে কিভাবে ব্লাইন্ড ফেথটা করে তারা। তারা বলে কি যে এটা লজিক্যাল সেখানে আমি মেনে নিচ্ছি। তো যখন প্রশ্ন হয় যে এটা লজিক্যাল হলে সেটাকে মেনে নিতে হবে বা লজিক যে ফাংশন করতেছে এটা এটার গ্রাউন্ডিং কি সে জানে না এটা। তার মানে সে পুরোপুরি লজিকের উপরে, মানে এটা শুধু মেসাবের কথা বলতেছি না, মোটামুটি প্রায় সকল নাস্তিক এরকম। তারা গ্রাউন্ডিংটা হচ্ছে কিসের উপর করে নেই, এই যে লজিক মোরালিটি বা তারা যেগুলো করে আর কি অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলোকে, এগুলোর গ্রাউন্ডিং কি, এগুলো কেন ফাংশন করে, এই বিষয়গুলোর অ্যান্সার তাদের কাছে নাই। কারণ এই বিষয়গুলোর অ্যান্সার দিতে গেলে গডের কাছে যাইতে হবে। তো অ্যান্সার না থাকা সত্ত্বেও তারা কিন্তু ওগুলোকে ফার্স্ট প্রিন্সিপাল হিসেবে ধরে নিছে, মানে ফার্স্ট ফার্স্ট প্রিন্সিপালে বসায় রাখছে উইদাউট এনি এভিডেন্স, মানে অন্ধভাবে বিশ্বাস করে। এখন এই কাজটা কিভাবে করতেছে দেখেন, আমি একটু শেষ করি মেসা ভাই, তারপরে বলেন।
এটা তো
এখন এই এখন এই এটা নিয়ে একটা বই আছে, ওই একজন খ্রিস্টান খ্রিস্টান একজন ফিলোসফার একটা বই আছে মোরালিটি নিয়ে, যে why atheist, মানে কেন হচ্ছে যে নাস্তিকরা মোরালিটি চুরি করে, এরকম একটা উনি কথা বলছিল যে ওই ওনার বইটা আছে প্র্যাঙ্ক টু রেকের একটা বই আছে। তো ওখানে উনি একটা এক্সাম্পল দিছিল যে আপনি যদি একটা বই একটা বই আপনি হচ্ছে যে সে বইয়ের অথরকে ডিনাই করে আপনি হচ্ছে যে সে বইতে কি আছে সেটা আপনি চালিয়ে দিতে পারেন, কিন্তু আপনি কখনো এটা বলতে পারবেন না যে সেই বই বইয়ের কোনো অথরই নেই। মানে আপনি ধরেন আমার একটা বই, আমার বইটাকে আপনি হচ্ছে যে আপনার নিজের নামে চালিয়ে দিতে পারবেন, কিন্তু আপনি কখনো এটা বলতে পারবেন না যে ওই বইটা কোনো ধরনের অথর ছাড়া চলে আসছে। তো নাস্তিকরা যেটা করে এই মোরালিটির ক্ষেত্রে, লজিকের ক্ষেত্রে, তারা লজিককে নেয়, মোরালিটিকে নেয়, কিন্তু এগুলা যে গ্রাউন্ডিংটা সেটাকে অস্বীকার করে। মানে তারা গডের দেওয়া জিনিসকে চুরি করে ইউজ করে, কিন্তু গডের গডকে সেই কৃতিত্ব দেয় না বা ক্রেডিট দেয় না। এই হচ্ছে নাস্তিকদের পজিশন।
আচ্ছা ঠিক আছে। তো শান্ত ভাই, আপনি যেই কথাগুলা বলছেন ফিলোসফিক্যাল আর্গুমেন্টের, আ যদি আপনি এখন ওই লজিক গ্রাউন্ডিং ওই ব্যাপারে যান তাহলে আমাকে ফিলোসফিক্যাল আর্গুমেন্টের যে ব্যাপারগুলো এগুলা নিয়ে আমাকে একটু আ আ একটু পড়াশোনা করতে হবে। আর কথা হচ্ছে যে আপনি যে কথাটা বললেন সেটা হচ্ছে যে আ আ গ্রাউন্ডিং লজিক সেটা হচ্ছে refers to the foundational basis or justification for why logical principles are valid, reliable and meaningful. তো এখন আপনি এগুলো নিয়ে আলোচনা করতে হইলে একজন এক্সপার্ট যিনি তার সাথে এই ডেপথ ফিলোসফিক্যাল আর্গুমেন্ট নিয়ে আলোচনা করা যায়। বাট এখন আপনি যে পজিশনটা আপনি তো আমার পজিশনটা আপনি তো আমার পজিশনটাকে ফিলোসফিক্যাল আর্গুমেন্ট এ ইয়াতে আ ফ্রেমে ফেলে যখন আপনি আলোচনা করবেন তাহলে তো আপনারটাও আপনার যে পজিশন সেটাও আপনার ফ্রেমে ফালাই আপনাকে নিয়ে আলোচনা করতে হবে, ক্রিটিক করতে হবে।
আচ্ছা, আপনাদের কমিউনিটিতে এক্সপার্ট কে আছে একটু বলেন তো? এতক্ষণ তো আমরা আমাদের পজিশন নিয়ে আলোচনা করলাম, ফিলোসফিক্যাল ডিসকাশনই করলাম।
মা- মাসা মাসা ভাই, আচ্ছা হ্যাঁ, মাসায় ভাই আমাদের মূল
হ্যাঁ, তো ওইটা নিয়ে কনক্লুশন আসবে কি?
আমরা
ওইটা নিয়ে কনক্লুশন আসবে যে আপনি যে গড এর
হ্যাঁ,
আমরা আপনার অবস্থানটা জানতে চাইছিলাম।
ব্যাপারটা গড আসবে কিনা।
আপনি আপনার
কিন্তু যেহেতু
মাসায় ভাই
অবস্থানটা,
আপনি যেহেতু আপনি বা আপনারা ইসলাম ধর্মের বিশ্বাসে, তো আপনাদের প্রমাণ করা করতে হবে যে ইসলামের দাবিগুলা সত্য, এইজন্য ইসলাম সত্য।
মাসায় ভাই একটু একটু
আপনি আসবেন এই প্রমাণে।
আচ্ছা, মাসায় ভাই মাসায় ভাই আমরা যেটা করি শুনেন, মাসায় ভাই মা- মাসায় ভাই ওইটা আমরা ওইটা আপনি ওই সময় বলতে পারতেন যদি আমরা বলতাম আহ, যে আল্লাহ বলছেন আল্লাহ আছেন, so we don't care whatever atheist believe.
বাট এখন আপনি গড গড এক্সিস্টেন্স নিয়ে যদি আলোচনায় যান।
যদি আমরা এরকম কোনো অ্যাসারশন দিতাম যে we don't care whatever atheist believe, we don't care about logic, we don't care about the evidence, এবং আমরা তখন তখন কিন্তু এই যে আমরা ডিসকাশন করতেছি এই ডিসকাশনের কিন্তু জন্ম হইতো না যদি আমরা এরকম অ্যাসারশন দিতাম যে আল্লাহ বলছে that's fine, like আমরা কেন ডিসকাস করা করা লাগবে, why we have to justify our position, why have to discuss about it, because Allah said already said so. So which the the reason আমরা এটা ডিসকাস করতেছি because we are open to discuss about our position, যে আমরা আমরা আমাদের পজিশন জাস্টিফাই করতে পারবো, আমরা আমাদের পজিশন আমাদের গ্রাউন্ডিং আছে, we are happy to discuss about the grounding as well. এবং আমরাও চাচ্ছি যে আপনারা সেম করেন, যে আমরা আপনারাও যেন ওপেন থাকেন, আপনাদের গ্রাউন্ড নিয়ে যখন আমরা কোয়েশ্চেন করি তখন যেন আপনারা ওপেন থাকেন। এই যে আপনি বললেন যে আমি I don't care about whether God believe God exist or not, whether there is a God or not, it doesn't bother me.
এই অবস্থানটা তো অযৌক্তিক হতে পারে, তাই না? হুম।
হ্যাঁ, যেটা যেটা হইছে এইরকম করলে আসলে এই এই ডিসকাশন গুলা we don't need to engage at all, যে আমাদের এঙ্গেজ হওয়ারই দরকার নাই। যে কারণ আপনি you don't care, if I don't care as well, that's fine, that's the ending of discussion. যে কেউ কারো মানে সিনসিয়ারিটি যদি না থাকে আমাদের মধ্যে, যে whatever happen, whatever evidence you provide, whatever things you say, I don't care বা ইয়ে যেটা।
I don't care. Hmm.
সো আমরা ওই যে আমরা সিনসিয়ারিটির জায়গা থেকে যে I don't care, এই এই অ্যাসারশন নাই না যে we are open to discuss and maybe আমি হয়তো একটা জায়গায় রং আছি, মেবি আপনারা কিছু এভিডেন্স দিতে পারবেন, দিতে পারলে হয়তো আমি আমার পজিশন চেঞ্জ করবো। সো ওই এইরকম ওপেন থাকা উচিত যে আমি যদি আমরা বলি, আমরা তো আমরা তো বলতেছি না যে আমরা আমাদের গ্রাউন্ড জাস্টিফাই করতে পারবো না, নো, আমরা এটা বলতেছি না, আমরা ডিসকাস করতে পারবো, এই জন্যই আমরা ডিসকাশন চালাচ্ছি, ঘন্টার পর ঘন্টা আমরা ডিসকাশন করে যাচ্ছি to to show that okay আমরা লজিক্যাল পজিশনে আছি। ওইটাই। সো আমরা।
বেসিক্যালি আমাদের মনে হয় যেটা হলো যে, জি নাজমুল ভাই আপনি যেটা বলছেন আমি জাস্ট অ্যাড করে নিই। বেসিক্যালি আমাদের যেটা মনে হয় যে কেউ যদি যুক্তি, নলেজ, জ্ঞান এগুলোকে কেউ প্রমাণ, এভিডেন্স, প্রত্যক্ষ পরোক্ষ সব ধরনের প্রমাণকে কেউ গুরুত্ব দেয় বা সিরিয়াসলি নেয়, কেয়ার করে, তাহলে তার হুট করে এই সিদ্ধান্তে আসা উচিত না যে আমি গডকে কেয়ার করি না, বা সেটা অসামঞ্জস্য অবস্থান হয়ে যায় দুটো। মানে তার কারণে আমি যুক্তি কেয়ার, যুক্তি প্রমাণ এগুলোকে যদি আমি কেয়ার করি, সেটা যদি আমাকে স্রষ্টার দিকে লিড করে, তাহলে আমি সেটাকে কেয়ার করে বাদ দিয়ে দিলাম, don't care করে বাদ দিয়ে দিলাম। এই অবস্থানটা আমি জোরে জোর করে নিজের উপরে অসততা চাপিয়ে নিলাম, আমার তাই মনে হয়।
আচ্ছা।